টি-20 বিশ্বকাপ শুরুর ঠিক আগ মুহূর্তে যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হেরেছিল BANGLADESH. তাতে সমালোচনার মুখে পড়ে নাজমুল হোসেন শান্তর দল। তবে বিশ্বকাপে এসে ঘুরে দাঁড়ায় টাইগাররা। নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে জয়ের দেখা পেয়েছিল তারা। এরপর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে হেরে যায় টাইগাররা। তবে গতকাল নেদারল্যান্ডসকে হারিয়ে আবারও জয়ে ফিরেছে নাজমুল হোসেন শান্তর দল। সব মিলিয়ে 3 ম্যাচ থেকে 4 পয়েন্ট নিয়ে সুপার এইটে এক পা দিয়ে রাখলো টাইগাররা। গতকাল নেদারল্যান্ডসের বিপক্ষে 25 রানের জয়ের পর দলকে নিয়ে লম্বা এক স্ট্যাটাস দিয়েছে সাবেক টাইগার অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা। ফিরে গেছে নিজের টেস্ট অধিনায়কত্বের সময়কালে। একই সঙ্গে টাইগারদের জানিয়েছে শুভকামনা। ফেসবুকে মাশরাফি লিখেছে, BANGLADESH এর ক্যাপ্টেন হয়ে সেন্ট কিটসের এই মাঠে প্রথম টেস্ট ম্যাচ খেলেছিলাম। প্রথম ইনিংসে সম্ভবত 38 বা 40 রান করেছিলাম। প্রথম ইনিংসে 6 ওভার বল করে ইনজুরিতে পড়ি এবং পরে আর বল করা হয়নি। যদিও সেই টেস্ট ম্যাচ আমরা জিতি এবং রিয়া সেকেন্ড ইনিংসে 6 উইকেট পায়। এটা আমার শেষ টেস্ট ম্যাচ ছিল এবং এরপর আমি অপারেশন করে আবার প্রায় 8 মাস পর দলে ফিরি। সাকিব এই আস্থা খুঁজে দল, দাবি মাশরাফির। সেটা ছিল 2008 সালে এবং সেই ম্যাচে সাকিব পরে ক্যাপ্টেন হিসেবে দলের দায়িত্ব নেন। গতকাল সাকিব আবারও পুরো দলের দায়িত্ব নিয়ে দারুণ একটি ইনিংস খেলেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো শেষ ওভার পর্যন্ত সে ব্যাটিং করেছে, যার কারণে একটা বড় রান সংগ্রহ করা সম্ভব হয়েছে। সেই সাথে রিয়াদ এবং জাকের আলীর কথা বলতেই হবে, তারা দুইজন সিচুয়েশন অনুযায়ী যা করার দরকার ছিল সেটাই করেছে। বোলিং ইউনিট নিয়ে মাশরাফি বলেন, বোলিংয়ে পুরো দল হিসেবে আরো দারুণ পারফরমেন্স। দিন শেষে রিশা স্বস্তির জায়গা হয়ে উঠেছে। মুস্তাফিজ ও Tanzim Sakib অসাধারণ। তাসকিনের কথা আসলে আলাদা করে বলা উচিত। বিগত 2 বছর এই ফরম্যাটে বুমরার পর সম্ভবত সে বিশ্বের সেরাদের কাতারে। এই বিশ্বকাপে সত্যি আমাদের জন্য বিশাল সুযোগ। এত স্লো উইকেটে খেলা, যেটা আমরা সবসময় আশা করি। সাকিবকে টুপি খোলা অভিনন্দন জানিয়ে মাশরাফি লেখেন, এবার শুরু হবে আমাদের আসল বিশ্বকাপ। এই উইকেটে আসলে কেউ সেরা দল নয়, আমরা বিশ্বাস রাখতে পারলে দারুণ কিছু করা সম্ভব। সাকিবকে টুপি খোলা সালাম, সেই সাথে পুরো দলকে অভিনন্দন।